আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইশাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শর্টকাট একটি আমের রেসিপি শেয়ার করব, যে আচারটা আপনারা খুব সহজে এবং কম সময়ের মধ্যে বানাতে পারবেন। আর এই আচারটি খেতেও কিন্তু বেশ মজা, অল্প সময়ে আর অল্প উপকরণে আচার যে এত মজা হবে এই রেসিপি ট্রাই না করলে বুঝতে পারবেন না।
তো দেরি না করে এই ভরপুর কাঁচা আমের সিজনে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আচার বানানোর জন্য প্রথমে আমি একটা আম ছিলে নিয়েছি এবং কাটার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমটাকে লম্বা লম্বি করে ধরে তারপর হচ্ছে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। আমি একটা পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা সাইজে কীরকম মোটা হবে আর দেখুন এটা কীরকমভাবে আমি কেটেছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। আর ভিতরে যে আটিটা আছে সেটা আমি ফেলে দিব। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই আচারটা বানানোর জন্য আটিওয়ালা যে আমগুলো আছে সেগুলো নেবেন, তাহলে কিন্তু আচারটা খেতেও ভালো লাগবে এবং সুন্দর দেখাবে। তো আজকে আমি আচার বানানোর জন্য এখানে 1 কিলো পরিমাণ আম কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি চিনি দিয়ে মাখিয়ে নিব। 1 কিলো আমের জন্য আমি এখানে চিনি দিয়েছি 1 কাপ পরিমাণে। আপনাদের আমের টক বা মিষ্টির উপর নির্ভর করবে আপনারা কতটুকু চিনি দিবেন, তাই আমের টক নির্ধারণ করে তারপর হচ্ছে চিনিটা অ্যাড করবেন। তো এবার হচ্ছে চিনি মাখিয়ে এই আমগুলো আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য।
ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর এই 1 ঘন্টার মধ্যে দেখুন চিনিটা একেবারেই পানি ছেড়ে দিয়েছে। তার মধ্যে কিছুটা পরিমাণ এখনও চিনি দানাদার রয়ে গিয়েছে। তো এটা জ্বালানোর পরে কিন্তু গলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আমের পরিমাণ বুঝে আপনারা লবণটা অ্যাড করবেন। এবার তার সাথে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো। এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি কালার চলে আসবে, দেখতেও ভালো লাগবে না। তারপর এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। ঝালের পরিমাণটা যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন, তবে বার্মিজ আচারে কিন্তু ঝালের পরিমাণটা তত বেশি থাকে না। যারা কক্সবাজার গিয়েছেন এবং খেয়েছেন তারা বলতে পারবেন। তাই আমার মতে বার্মিজ আচারে ঝালের পরিমাণটা কম দেওয়াই ভালো। আমি এখানে গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করেছি, আপনারা চাইলে শুকনা মরিচ ক্রাশ করে সেটাও দিতে পারেন। তো যেটাই দেন ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর এর মধ্যে কিন্তু কালারটা একটু স্বচ্ছ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করব কালারটা আরও ডার্ক হওয়া পর্যন্ত।
তো দেখুন আমি আবারও কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে উঠিয়ে নিতে পারেন, যদিও এই পর্যায়ে কিন্তু আমের আচারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, তবে বার্মিজ আচারে কিন্তু চিনির পরিমাণটা বেশি থাকার কারণে একটু আঠালো ভাব হয়, তাই আমি আরেকটু জাল করব। তবে এই পর্যায়ে নামিয়েও আপনারা খেতে পারেন। এবার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে কিছু পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করছি। একেবারে অল্প পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না।
যদি পরিমাণে একটু বেশি দেন তাহলে কিন্তু আচার আচার একটা ফ্লেভার চলে আসবে। এটা যদিও আচার হয়, তবে এই আচারের ফ্লেভার এবং স্বাদ কিন্তু একটু আলাদা হয়ে থাকে। যেহেতু এখানে তেল মশলা ইউজ করছি না, তাই পাঁচফোড়নের গুঁড়াটা যতটা সম্ভব কমিয়ে দিবেন, সামান্য একটু পরিমাণে দিবেন। আর একান্ত যদি হাতের কাছে না থাকে তাহলে একটু জিরা গুঁড়া দিবেন, তাতেই হয়ে যাবে। আর মাঝখান দিয়ে আমি কিছু পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়েছিলাম। আমার কাছে ঝালটা একেবারে বেশি কম মনে হয়েছিল, তাই একটু পরিমাণে দিলাম। আমার বার্মিজ আচার কিন্তু বানানো কমপ্লিট। আর দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এটা ঠান্ডা হলে কিন্তু দেখতে আরেকটু সুন্দর লাগবে। তো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর খেতেও মাশাআল্লাহ খুবই মজার। যারা কক্সবাজারে বার্মিজ আচার খেয়েছেন তারা বলতে পারবেন এই আচারের টেস্ট। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটা যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা নয়, আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।